আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এখানে কোনো সন্দেহ নাই, এখানে কোনো ভুল ত্রুটি নেই। আল্লাহ রাব্বুল আলামিন যা বলেছেন সেটাই হবে। আসমানগুলো ফেটে ফেটে পড়ছে, তারকা নক্ষত্রগুলো ঝরঝরিত ভাবে পড়ছে। এই কঠিন দৃশ্য, মানুষ মালদা যাবে তবু এই কঠিন দৃশ্য, কলকাতা যাবে তবু এই কঠিন দৃশ্য, কেরালা যাবে তবু এই কঠিন দৃশ্য। আসমানগুলো ফেটে ফেটে পড়ছে, তারকা নক্ষত্রগুলো ঝরঝরিত ভাবে পড়ছে এবং পাহাড় পর্বতগুলো চূর্ণ বিচূর্ণ হইয়া গোটা পৃথিবীর বুকে উড়তে আছে। এই কঠিন দৃশ্য, গুজরাটে যাবে তবু এই কঠিন দৃশ্য, দুবাই যাবে তবু এই কঠিন দৃশ্য, সৌদি আরব যাবে তবু এই কঠিন দৃশ্য, দুনিয়ার যে কোনায় যাবে সেইখানে এই কঠিন দৃশ্য। এই দৃশ্য দেখে মানুষ পাগলের মতো ছুটোছুটি করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
فإذا برق البصر وخسف القمر وجمع الشمس والقمر।
এই কঠিন দৃশ্য দেখে মানুষ ভয়ে আতঙ্কে মানুষের চোখগুলো বড় বড় হয়ে যাবে। যেই চাঁদে রাত্রের অন্ধকারে আলো আলোকিত করে রাখে গোটা পৃথিবীর জমিনটা, সেই চাঁদের আলো হারিয়ে যাবে এবং চাঁদ এবং সূর্য দুটো ধাক্কা লেগে একত্রিত হয়ে যাবে। চাঁদ এবং সূর্যের কোনো আলো থাকবে না। এই কঠিন দৃশ্য দেখে মানুষ পাগলের মতো ছুটাছুটি করবে আর বলবে,
يقول الإنسان يومئذ أين المفر।
মানুষেরা পাগলের মতো ছুটাছুটি করবে আর বলবে, আজ ভাগবো কোথায়, পালাবো কোথায়, কোথায় যাব? যেখানে যাবে সেখানে এই কঠিন দৃশ্য। আল্লাহ রব্বুল আলামিন তাদের জবাবে বলেন,
كلا لا وزر إلى ربك يومئذ المستقر।
কখনো নয়, কোথাও ভাগবার জায়গা হবে না, পালাবার জায়গা হবে না। আল্লাহ রব্বুল আলামিনের আশ্রয় ছাড়া কোথাও আশ্রয় হবে না। আল্লাহর নিকটেই ফিরে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন।